হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেমন কাটলো সবার নেটবিহীন 11টা দিন? আমার একদমই বিরক্ত লেগেছে আর প্রাণহীন লেগেছে। সারাদিন টিভির সামনে খবর দেখেছি, নানা ধরনের কাজ করেছি, কিন্তু সবসময় মন থেকেছে, পড়ে থেকেছে এই ফেসবুকের দিকে। ফেসবুক ছাড়া আপনারা কে কেমন ছিলেন, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। রান্না করছি মুগ ডাল দিয়ে পেঁপে। প্রথমে ডালটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, তারপর কড়াইয়ে ঘি দিয়ে এতে পেঁপে দিয়েছি। পেঁপেতে সামান্য একটু হলুদ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। পেঁপেটা একটু ভাজা ভাজা হলে এর সাথে মুগ ডালটা অ্যাড করে দিয়েছি। এরপর একে একে কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া ও জিরার পাউডার, সামান্য রসুন পেস্ট দিয়ে ভালো মতো নেড়ে প্রেসার কুকারে দিয়ে দিলাম। এখন প্রেসার কুকারে 2টা সিটি দিয়ে নেব। এখন পেঁয়াজ, রসুন ও সামান্য শুকনো মরিচ, কয়েকটা শুকনো মরিচ দিয়ে সামান্য একটু পাঁচফোড়ন দিয়ে এটাকে বাগার দিয়ে নেব। এমন এক দেশে আমরা বসবাস করি যেখানে কিছু হলেই নেট বন্ধ করে দেয়। জানি না পৃথিবীর অন্য কোনো দেশে এরকম হয় কিনা। আন্দোলনকারীদের ভাঙচুর একরকম তো ক্ষতি হয়েছে, আর নেট বন্ধ হয়ে আরেক রকম ক্ষতি হয়েছে। এদেশে শুধু ক্ষতি আর ক্ষতি। তবে একটা জিনিস, অনেক বছর পর মানুষ কিন্তু সম্পূর্ণ টিভিমুখী হয়েছে। যদিও টিভি নিউজের প্রতি মানুষের অনেক তিক্ত অভিজ্ঞতা হয়েছে। বিটিভির কপিরাইট নিউজ ছাড়া আর কিছুই পায়নি। একটা চ্যানেলেরও সাহস হলো না মুখ খোলার। সব টিভি চ্যানেলই নিজ নিজ অবস্থান থেকে নিজেদের যে দায়বদ্ধতা সেটা কেউ পালন করলো না। খুবই খারাপ লেগেছে এই বিষয়টা আমার। একটা জিনিস দেখেন, সবকিছু কিন্তু একসময় ঠিক হবে, সবকিছুই ঠিক হয়ে যাবে, কিন্তু মাঝখান থেকে যে মাগুলো তাদের কলিজার টুকরাকে হারালো তাদের কি হবে? আসলে চোখ থাকতে অন্ধ আর মুখ থাকতে বোবা হয়ে চলতে হবে বলে মনে হচ্ছে। কারো কিচ্ছু যেন করার নেই। সন্তানহারা মাগুলো না জানি কত চোখের পানিতে বুক ভাসাচ্ছে। একটা টিভি চ্যানেলও কিন্তু তাদের কোনো সাক্ষাৎকার নেয়নি কিংবা তাদের বাড়িতে যায়নি। সবাই একদম অপ্রত্যাশিত একটু ছুটি পেয়েছে, যা কারোর কাম্য ছিল না। বাচ্চাদের স্কুল তো বেশিরভাগ সময়ই বন্ধ থাকছে, আর স্কুল থেকে কি শিখবে, কিভাবে পড়াশোনায় এগোবে? তার উপরে শিক্ষা ব্যবস্থা চেঞ্জ করে বেহাল দশা করে দিয়েছে। এই দেশ কোন দিকে যাচ্ছে, কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। আল্লাহ জানে আমাদের ভবিষ্যৎ কি। যারা ফেসবুকের মাধ্যমে ছোট ছোট বিজনেস করে, যাদের রুজি রুটি ফেসবুকের মাধ্যমেই হয়, তারা তো প্রায় হতাশ হয়ে যাচ্ছে, খুবই কষ্ট পাচ্ছে তারা। এখন তো খুলে দেওয়া উচিত সবকিছু। এমন নেট দিয়েছে যে ঠেলা গাড়ির মতো ঠেলতে ঠেলতেও মানে চলছে না সে। যুগ যুগ ধরে আন্দোলন হয়েছে এবং ভবিষ্যতেও হবে। আমার সরল মনে একটা প্রশ্ন জেগেছে এই কয়দিনের আন্দোলন দেখে। ইংরেজরা তো 200 বছর এই দেশ শাসন করেছে, কত মানুষের উপর নির্যাতন চালিয়েছে। সে সময় কত হিন্দু এবং মুসলমান তাদের ধর্মের উপর বিশ্বাস রেখে তাদের আল্লাহ বা ভগবানকে ডেকেছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আল্লাহ এত নির্যাতন কিভাবে সহ্য করেছে? 200 বছর পর তারপরে তাদের দোয়া কবুল হলো কেন? সে সময় কি কোনো ভালো মানুষ ছিল না যে মন থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ সাড়া দিয়েছে? আসলে সবই আধ্যাত্মিক বিষয়, ভাবতে গেলে মাথা খারাপ হয়ে যাবে, এসব বাদ দিই। কথা বলতে বলতে আমার মাছ ভাজা এবং মাছের মশলা কষানো কমপ্লিট। মশলা পানিতে বলক উঠলে আমি মাছগুলো দিয়ে দিলাম। বেশ কিছুক্ষণ কষাবো। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর মুখী সেগুলা দিয়ে দিব। ঝোলের পানিটা কমে গেলে ভাজা জিরার গুঁড়া দিয়ে নামিয়ে নিব। অনেকদিন পরে আপনাদের সাথে একটু কথা বলতে পেরে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। নেক্সট।